Good morning বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ হচ্ছে আজকে থেকে আমি শুরু করতে চলেছি thirty days belly fat lose challenge. তো তো সবার আগে আমি বলে রাখছি, আমি একজন কিন্তু একদম টিপিক্যাল হাউসওয়াইফ, একটু মডার্ন বাট একদম টোটালি হাউসওয়াইফ। তো আমি কোনো ডায়েটিশিয়ান নই, আমি কোনো জিমার নই, আমি কিচ্ছু নই, একদম নর্মাল সাধারণ একটা মহিলা, পঁচিশ বছরের মহিলা বা মেয়ে, যাই হোক যা বলেন। তো আমি বাড়িতে কিভাবে বেলি ফ্যাটকে কমাচ্ছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। সব থেকে মেন যাদের জন্য আমি আজকে করছি, আমি যেরকম মানে যারা যারা ব্রেস্ট ফিডিং করেন এখনও পর্যন্ত, আমি এখন আমার মেয়ে এখনও ব্রেস্ট ফিড করে, আমার মেয়ে একুশ মাসের, তো ব্রেস্ট ফিড করে সেই রকম মাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটা। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটা।
দেখুন বন্ধুরা, সবার আগে আমি কটা কথা বলে রাখতে চাই। এই গোলটা অ্যাচিভ করতে গেলে কিন্তু কিছু রুলস ফলো করতে হবে। সেরকম কোনো কিছুই নয়, সামান্য একদম মাইনার রুলস ফলো করতে হবে, যেটা বাড়িতে থাক থেকেই হাউস ওয়াইফরা, আমার মতন হাউস ওয়াইফরা ফলো করতে পারে ইজিলি। যাদের ছোট্ট বেবি আছে তারাও ফলো করতে পারবে, আর যারা একদম সিঙ্গেল রয়েছে তারা তো আরও ভালোভাবে পারবে। আর এখানে হচ্ছে সবথেকে বড় কথা, এই চ্যালেঞ্জটা কিন্তু আমি আমার জন্য নিয়েছি, আর এই চ্যালেঞ্জটা যে করছি আমার নিজের জন্য, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। যদি আপনারা চান তাহলে আপনারাও আমার মতন এইরকম চ্যালেঞ্জ নিতে পারেন আপনার নিজেদের জন্য, নিজেদেরকে সুন্দর রাখার জন্য। মা হয়ে যাওয়া মানেই নিজেকে একদম চেঞ্জ করে দেওয়া নয়, নিজেকে সব একদম সব কিছু শেষ করে দেওয়া নয়। মা হয়ে যাওয়া মানেও কিন্তু নিজেকেও চেঞ্জ করা যায়। আমাদের দেখেও কিন্তু আমাদের বাচ্চারা শিখবে যে আমার মাও আমাকে নিয়েও নিজের স্বাস্থ্য সচেতন হয়েছে, নিজের যত্ন নিচ্ছে। তো চলুন কটা রুলস আপনাদেরকে বলে দিই।
আজকে ভিডিওতে আমি মেন টপিক বা মেন রুলস যেটা, সেটা নিয়ে এখন কথা বলবো। ইন্ট্রোতে কিন্তু আমি বলেছিলাম যে বিশেষ করে আজকের এই ভিডিওটা মা ব্রেস্ট ফিডিং করানো মমদের জন্য কেন বলেছি, কারণ হচ্ছে আমি একটা রুলসের কথা বলবো, সেই রুলসটা ফলো করলে কিন্তু ফ্যাট বার্ন ইজিলি হয়। তো সেইটার নাম হচ্ছে Intermittent Fasting. অনেকে শুনেছেন, অনেকে শোনেননি। তো চলুন আপনাদেরকে বলি জিনিসটা কি।
এরকমই বলছে, মানে হচ্ছে দিনের তে মানে চব্বিশ ঘন্টাতে
বেশি ঘন্টা না খেয়ে থাওয়া থাকা আর কম ঘন্টার মধ্যে খাবার, যে যে ষোলো ঘন্টা না খেয়ে থাকা আর আট ঘন্টার মধ্যে ওই যে আট ঘন্টার যে সার্কেলটা রয়েছে এর মধ্যে খাওয়া দাওয়া সম্পূর্ণটা, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সম্পূর্ণটা কমপ্লিট করা। তো এবারে আমি বলছি যে যারা যারা প্রথম প্রথম শুরু করছে, আগে কথাটা ভালো করে শুনবেন, তারপরে এটা কিন্তু করতে যাবেন। তো দেখুন, একটা কথা আমি বলছি যে এই যে ষোলো ঘন্টা না খেয়ে থাকাটা কিন্তু খুব একটা যে সহজ কাজ সেটা কিন্তু নয়। কারণ কেন বলছি, কারণ ষোলো ঘন্টা না খেয়ে থাকলে অনেকের মাথা ঘোরার সমস্যা, গ্যাসের সমস্যা, এইসব সমস্যা হয়। তো আবার বিশেষ করে যারা নিউ নিউ মমদের আমি বলছি না, যেসব বাচ্চাদের মানে যেসব মাদের বেবিরা এক বছর হয়ে গেছে তারা এই জিনিসটা করবেন। একদম ছোট ছোট যে মানে শুধুমাত্র ব্রেস্ট ফিড করছে, সলিড ফুড খাচ্ছেন যে বাচ্চারা, সেই সব মারা কিন্তু একদমই করতে যাবে না। আর প্রেগনেন্টরা একদমই এটা করবে না। আমার মতন মম যারা যারা রয়েছে, মানে আমার বাচ্চা এখন একুশ মাস বয়স, সেই সব মাদের জন্য বলছি। আর নর্মাল এমনি হাউস ওয়াইফরা তো ইজিলি করতে পারবে। তো যারা যারা প্রথম শুরু করবে ভাবছো, তারা ষোলো ঘন্টা উপোস করে থেকো না, তারা প্রথমে শুরু করো বারো ঘন্টা। মানে ধরো আজকে তুমি রাত্রিবেলা দশটার মধ্যে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিলে, এবারে তুমি পরের দিনকে মানে কালকে, আগামীকাল সকাল দশটার পরে তোমার এই ফাস্টিংটা ব্রেক করবে। তাহলে কি হলো, বারো ঘন্টা হলো। এবারে তুমি বারো ঘন্টাটা দু সপ্তাহ কন্টিনিউ করে দেখবে। যদি মনে হয় যে এই ফাস্টিংটা করতে পারছো, কোনো সমস্যা হচ্ছে না, মানে কোনো অ্যাসিডিটি হচ্ছে না, মাথা ঘুরছে না, বিপি লো হয়ে যাচ্ছে না, তাহলে তুমি এই জিনিসটা চালিয়ে যেতে পারো। তাহলে ভেবে নেবে যে তাহলে তুমি এটা করতে পারবে, বা যারা পারছো না তারা ভাববে তোমার জন্য এই জিনিসটা নয়। তো আমি কিন্তু প্রথমেই বলে দিচ্ছি, আমার কথা শুনে কিন্তু হুট করে করতে যেও না। আমি ষোলো ঘন্টাই উপোস করি, মানে আমি দশটার মধ্যে সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। এবারে আমি ব্রেক করব আমার ফাস্টিংটা একটার পরে, মানে দুপুর একটার পরে আমি ফাস্টিং করব, মানে ব্রেক করব, খাওয়া দাওয়া শুরু করবো, আমি লাঞ্চ থেকে করি। আর সব থেকে বড় কথা, প্রথম প্রথম কিন্তু সবার খুবই প্রবলেম হবে, খিদে পাবে, মনে হবে যে আমি করতে পারবো না। যদি তুমি যদি মন থেকে করতে চাও তাহলে কিন্তু প্রথম প্রথম জেদ নিতে হবে। আর যদি খুবই খিদে পায় তাহলে কী করবে, একটু উষ্ণ গরম জল খাবে, ওর সাথে কিন্তু কোনো কিছু অ্যাড করবে না, কোনো লেবু নয়, মধু নয়, তাহলে কিন্তু তোমার ক্যালোরি, তোমার ব্রেক ফাস্টিংটা ব্রেক হয়ে যাবে। কারণ এই ষোলো ঘন্টার মধ্যে শরীরে এক পার্সেন্টও ক্যালোরি দেওয়া যাবে না।
এরপরের মেন রুলস হচ্ছে যে কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি কিন্তু আপনাদেরকে করতে হবে। যেমন ধরুন আমি এখন দশ থেকে পনেরো মিনিট হাঁটছি। কোথায় হাঁটছি? আমি আমার বাড়িতেই বারান্দাতে পুরো করিডোর থেকে শুরু করে ঘরে থেকে শুরু করে সব জায়গাতে ঘুরে ঘুরে আমি হাঁটছি। আমি কি করি বলুন তো, থেকে থেকে মানে স্টেপ বাই স্টেপ, একবারে আমার এতটা সময় হবে না আর আমার এনার্জিতেও হবে না, সেই জন্য আমি থেকে থেকে এই workout গুলো করি। যেমন ধরুন আমি এই সকালবেলাতে এই হাঁটলাম দশ থেকে পনেরো মিনিট, হাঁটার পরে আমি ছেড়ে দেবো, তারপরে আমি নিজেকে ব্যস্ত করে ফেলবো আমার সংসারের কাজে। কারণ আমার যদি খিদে পায় এরকম কিছু মনে হয়, তাহলে আমি যদি নিজেকে বিজি করে নিই তাহলে কিন্তু আমার অতটা কিছু সমস্যা হবে না। আমার যখন খুব মনে হয় যে খিদে খিদে পাচ্ছে, তাহলে আমি কি করি, একটু উষ্ণ গরম জল খেয়ে নিই। সবথেকে বড় কথা কিন্তু সংসারেরও এরকম টুকটাক কাজ করলেও কিন্তু ক্যালোরি বার্ন হয়। আর হ্যাঁ, এই এই গরমে শরীরকে হাইড্রেট রাখার জন্য কম করে তিন থেকে চার লিটার রোজ কিন্তু জল খেতে একদমই ভুলবেন না। আর এর সাথে যদি ডাবের জল হয়, আখের রস হয়, তাহলে তো খুব ভালোই হলো। এখানে সবথেকে বড় কথা হচ্ছে workout এর থেকে খাবার দাবারের দিকে বেশি ফোকাস করতে হবে। আমি এখন লাঞ্চ টেবিলে চলে এসেছি। লাঞ্চে দেখুন একদম বেসিক খাবার খাচ্ছি, ডিমের ঝাল, ডাল, কুমড়ো ভাতে আর আলু ভাজা, একদম সাধারণভাবে খাচ্ছি। আর আমার ভাতের কোয়ান্টিটিটা একটু কম আছে, মানে দুশো গ্রামের মতন ভাত রয়েছে। আমি দুটো ডিম খাবো, মানে আমার এতে প্রোটিন হয়ে গেল। ডাল খাবো, এতেও প্রোটিন হয়ে গেল। আলু ভাজা, ভাত, এইগুলোতে মিলিয়ে মিশিয়ে আমার কার্ব আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি এখন খাচ্ছি। এই যে আমি কালকে রাত্রিবেলা দশটার মধ্যে কমপ্লিট করেছি ডিনার, এখন আমি খেতে বসেছি। এখন বাজে প্রায় দেড়টা, আমার কিন্তু ষোলো ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, তবেই কিন্তু আমি খেতে বসেছি। ওই যে আমি সকালবেলায় বললাম যে আমি workout করি আর হাঁটি, মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করি, সেগুলো কি করি একটু থেকে থেকে করি, মানে একবারে করি না, কারণ আমার এনার্জিতে হয় না। সেই জন্য আমি সকালবেলা দশ থেকে পনেরো মিনিট হাঁটলাম। তারপরে এই যে আমি বিকেলবেলা, এখন বাজে পাঁচটা, আমার মাম্মামকে নিয়েই আমি একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছি। এই সব workout আর একটু না হাত পা না নাড়ালে কিন্তু ক্যালোরি বার্ন হবে না আর বেলি ফ্যাটও কমবে না। ইন্টারমিটেন্ট Intermittent Fasting করলে কিন্তু ইজিলি ফ্যাটটা বার্ন হয়। তার সাথে যদি workout ও যদি করা যায়, বেশি নয়, দ কুড়ি মিনিটের মতো যদি ডেলি যদি নিজের জন্য সময় বার করে নিই workout এর, তাহলে কিন্তু খুব ভালো তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়। কিছুই নয়, একটা এমনি এরকম আমার আমার তো যোগা ম্যাট আছে, যদি আপনাদের না থাকে তাহলে বাড়িতে মাদুর আছে, কার্পেট আছে, পেতে করতে পারেন, আর খালি পায়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর একদম ফ্রি হ্যান্ড, কোনো কিচ্ছু লাগবে না। সাথে একটা জলের বোতল নিয়ে নেবেন, কারণ হাঁপিয়ে যাবেন, হাঁপিয়ে গেলে দু থেকে তিন ঢোকের মতন জল খেয়ে নেবেন।
আর যদি আমার মতন ছিমছাম গঠন হয়, মানে মোটামুটি সাতান্ন থেকে ষাট কেজির মতো ওয়েট যদি হয়, তাহলে কিন্তু স্কিপিংটা করতে পারেন। আর যদি বেশি হেভি ওয়েট হয়ে যায়, বেশি হেভি ব্রেস্ট আপনাদের থেকে থাকে, তাহলে কিন্তু স্কিপিংটা স্কিপ করে যাবেন। আর এসব workout করার সময় কিন্তু আপনারা একটু টাইট ব্রা বা স্পোর্টস ব্রা পরে নেবেন।
মোটামুটি পনেরো থেকে সতেরো কুড়ি এরকম হবে হয়তো। টাইমিং বলছি বলে এই নয় যে ওই রকমই করতে হবে, চেষ্টা করতে হবে একটু একটু টাইমিং বাড়ানোর। তো করা হয়ে গেছে আমার, মুখের অবস্থা দেখে বুঝতে পারছেন, ঘেমে পুরো স্নান। এই যে যারা মনে করবেন যে আমাকে করতে হবে, আমাকে ওয়েট লস করতে হবে, বেলি ফ্যাট কমাতে হবে, তারা যদি বাহানা দেয় যে বাচ্চা আছে, বাচ্চাকে নিয়ে আমি কিভাবে করব, এই যে দেখুন ভিডিওতে দেখেছেন যে আমার মেয়ে আমাকে কিভাবে বিরক্ত করে। তো এই সময়তে সবাই রেস্ট নেয়, আর এই সময়টা মাম্মাম আমার কাছেই থাকতে চায়, কারণ ও জানে এই টাইমে মাম্মাম ছাদে আসে, এসে খেলাধুলা করে, ওর কাছে এগুলো খেলাধুলা মনে হয়, খেলাধুলা করে। তো মাম্মামের সাথে আমিও খেলাধুলা করবো, তো সেই জন্য কারোর কাছেই যাবে না। তো ওকে নিয়েই আমি করছি। একটু প্রবলেম হচ্ছে, প্রবলেম হচ্ছে না বলবো না, প্রবলেম হচ্ছে, কিন্তু তাও আমি করার চেষ্টা করছি। মাম্মা হাতে নোংরা ঘেঁটো না, ওটা মাটি। তো এটা একদিন করে দুদিন করে এক সপ্তাহ করে যদি বন্ধ করে দেন তাহলে কিন্তু কোনো রেজাল্ট পাবেন না। ভালো রেজাল্ট পেতে গেলে এই রুটিনটা ফলো করে যেতে হবে আর ধৈর্য ধরতে হবে, তবেই কিন্তু আপনারা পাবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে যে কি, যে আপনারা যদি না পারেন Intermittent Fasting না করতে যদি পারেন, তাহলে দরকার নেই করার। ভেঙে ভেঙে উপোস করা অভ্যস অভ্যস্ত হন, অভ্যাস করুন। একবারে হুট করে ষোলো ঘন্টাই করবেন না, আমি সকালবেলায় বলেছি। তো আমারও প্রথম প্রথম করতে খুব সমস্যা হতো, আমি আস্তে আস্তে এখন হ্যাবিচুয়েট হয়ে করে নিয়েছি। বাড়ির লোক বকাবকি যতই করুক কিন্তু আমি করি, আমার কোনো সমস্যা হয় না। আর বেশি করে জল অবশ্যই খেতে হবে, মোটামুটি তিন থেকে চার লিটার জল খেতে হবে। আর বাইরের খাওয়া দাওয়া একদমই বন্ধ করে দিতে হবে। ময়দা, মিষ্টি, biscuit, soft drinks, junk food, সব কিছু জিনিসই, ভাজাভুজি খাবার সব কিছু জিনিসই বন্ধ করে দিতে হবে। আর হচ্ছে বাড়ির ঘরোয়া খাবার খান, সপ্তাহে একবার করে চলবে, কিন্তু সপ্তাহে একদিনের বেশি খাবেন না, তাহলে কিন্তু রেজাল্ট ভালো পাবেন না।
এই যে এখন আমি রান্নাবান্না করছি, তার সাথে খাচ্ছি গ্রিন টি। গ্রিন টি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এতে কেটেচিন নামক একটা অ্যান্টি অক্সিডেন্ট আছে যা আমাদের বেলি ফ্যাট কমাতে সাহায্য করে। শুধু তাই নয়, স্কিন গ্লোয়িং থেকে শুরু করে চুল পড়া বন্ধ, আমাদের মেটাবলিজমটাকে ভালো করে, মানে হজম শক্তি ভালো করে। চেষ্টা করবেন খাওয়ার, কিন্তু না খেলেও কোনো সমস্যা নেই। তবে আপনাদেরকে বলে রাখলাম যে এটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। আর এর সাথে চ্যালেঞ্জ যদি নেন তাহলে খেলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। আর হ্যাঁ, যদি খান এটা খালি পেটে একদমই খাবেন না, সন্ধেবেলা কিছু খাওয়ার পরে তবে খাবেন।
চলে এলাম ডিনারে। তো এবারে আমি আজকে ডিনারে করছি আজ ঘুগনি। ঘুগনির সাথে নিয়েছি পাউরুটি। পাউরুটিটা কিন্তু একদম পুরো আটার রয়েছে, একদমই ময়দা নেই। তো আমি সেই জন্য তিনখানা নিয়েছি। আর আমি আপনাদেরকে বলেওছি যে আমি বাইরের খাবারটা খাবো না। খাবো না বলতে কি, মানে রেগুলার বেসিসে আমি খেতামও না, আর ওই খাবো না। যদি খাওয়ার ইচ্ছা হয় তাহলে হয়তো দশ দিনে একদিন বা বারো দিনে একদিন, দু সপ্তাহে একদিন এইভাবে খাবো, যখন ক্রেভিং হবে। তো মিষ্টিটা আমি একদমই খাবো না। তো আজকে ভিডিওতে বন্ধুরা আমি আপনাদেরকে বোঝাতে পারলাম কিন্তু জানি না। তো যদি আপনাদের মধ্যে কোনো জিজ্ঞাসা থাকে, কোনো কোয়েশ্চেন থাকে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আমি আবার নেক্সট এই টপিকে ভিডিও আনবো। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি ভিডিওটাকে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন আর সচেতন থাকুন। ধন্যবাদ, শুভরাত্রি। মা হওয়া মানে নিজেকে যত্ন নিতে ভুলে যাওয়া নয়।